গোবিন্দ, মা গো মা, রাধা গোবিন্দ। বৌমা, এই বড় বৌমা, কোথায় গেলে সব? সকাল ছটা বাজে, এখনো কারোর ঘুম ভাঙে না। তোমার মেয়েরা এই যে জুতোগুলো রেখে দেয়, আমি কি জুতো দেখে সকালবেলা ঘুম থেকে উঠবো? একটু রাধা ঘরের সামনে জল ঝরা পর্যন্ত দাওনি, এই বুড়ি মানুষের ভরসায় সব রেখে দাও, বাথরুমে খালি বালতি। সত্যি তোমরা কি সংসার করো? হ্যাঁ, কি সংসারটা কি করো? এত বছর কি করলে? আমি কাদের ঘরে নিয়ে এসেছি, আমার সংসার রসাতল। এই শোন, বাজার থেকে আমার গোবিন্দর জন্য একটু সাদা ফুলের মালা আনিস, আবার ওই মাছের ব্যাগের সঙ্গে ছুঁয়ে আনিস না, অন্য হাতে আনবি, আর নাহলে বাড়িতে রেখে তারপর আমার গোবিন্দের সব আনবি। আর শোন, মিষ্টি আনবি, ফুল মিষ্টি আলাদা আনবি, মাছের ব্যাগে ওই এই হাত ওই হাত শুনতে চাই না, ওই হাতেই ব্যাগ ধরবি, ওই হাতেই ফুল ধরবি, ওই সব শুনতে চাই না। আলা ব্যাগ রেখে যাবি, নাহলে আমার ফুল ঠাকুরের সব দিয়ে তারপর আবার বাজারে যাবি। আমি যা আমি ওইগুলো মানিয়ে নিতে পারবো। পরীক্ষা, এই ছুস না ছুস না ছুস না, তুই পরীক্ষা যাচ্ছিস, স্নান করেছিস, বাসি জামা কাপড় ছেড়েছিলিস? এ ভগবান, আমার গোবিন্দ আমাকে একদম না। দাঁড়া দাঁড়া, গঙ্গা জল ছিটিয়ে দিই, দাঁড়া। আমি আমার আমি স্নান করে এখন সবে আহ্নিকটা পর্যন্ত সারিনি, কি হবে এই সংসারে? ভগবান ক্ষমা করো ওদের, ওরা অবুঝ, কিচ্ছু বোঝে না, বোঝালেও বোঝে না, ওদের ক্ষমা। সত্যি ঠাকুরের নাম গান শুনলে সারাটা দিন কি তুই আমার চাদর কেন ধরেছিস? কি আছে বিছানার তলায়? তোর না মাসিক হয়েছিল, আমি বড় খোকা আমাকে কাশি পাঠিয়ে দে, আমি এখানে থাকতে পারবো না। এ কিচ্ছু মানে না, আমার সব শেষ করে দিল গো, আমার সব শেষ করে দিল।